Hi hi.
कौन है?
তো গাইস, আজকে চলে এসেছি আমি AAV VLOGS-এ। তোমরা দেখতেই পাবে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আজকে ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো তোমরা সবাই রেডি তো? চলো আমার সঙ্গে, আজকে আমার ভিডিওটা দেখাবো, এত ইন্টারেস্টিং, ও সেরা। ফাইনালি আমি চলে আসলাম আমাদের রবীন্দ্র সদন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার পেছনে, হ্যাঁ, ওই যে প্রাচীরটা, আর ওই পাশেই, ওই প্রাচীরের পাশে যে, হ্যাঁ, ওই গেটটা হচ্ছে রবীন্দ্র সদনের মেন গেট। আমরা এবার ভিতরে ঢুকে যাব। আমি বাইরের চত্বরটা দেখে দিলাম। আমার একটু বহরমপুর শহর আমাদের কালচার শহর, সাংস্কৃতিক অঙ্গন, যেখানে সাংস্কৃতিক কালচার সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে। আর হ্যাঁ, এই যে লোকগুলো দেখছেন, এই লোকগুলো হচ্ছে আমাদের মানে স্মৃতি হিসাবে রাখা হয়েছে। এরা হচ্ছে সবথেকে মূল্যবান এবং খুবই ভালো মানুষ ছিলেন। হ্যাঁ গাইস, এরা হচ্ছে আমাদের বহরমপুর শহরের গর্ব। প্রথমেই আমি দেখাবো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। হ্যাঁ, আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আজ খুব খুশি হলাম আপনাদেরকে দেখাতে পেরে, সত্যিই ভালো লাগছে আমাকে। তাদের কেমন লাগল কমেন্ট করে জানান। ফাইনালি আমি ভিতরে ঢুকে গেছি এবং আমি দেখাচ্ছি আমাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, খুব সুন্দর একটা জায়গা। এবার আমি সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, ওই যে ফড়ুয়া, আহ, খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ জায়গা। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই রবীন্দ্র সদন। হ্যাঁ, আমি যাচ্ছি আস্তে আস্তে, আপনারা আমার সাথে চলুন। এই তো কত সুন্দর, বাহ, ওয়াও ওয়াও, চলে এসো আমার সাথে সাথে চলে এসো। আমি আস্তে আস্তে এগোচ্ছি। সামনে লেখাই আছে ফায়ার ব্রিগেডের গাড়ির জন্য রাস্তা ফাঁকা রাখুন। আমরা সব, আমি ভিতরের দিকে যাচ্ছি, এবার দেখাচ্ছি ভিতরে ঢুকতে গেলে কি করতে হবে। প্রেক্ষাগৃহের ভিতরে খাবার, পানীয়, ছাতা সব কিছু নিয়ে একদম যাওয়া নিষেধ। ওপরে একটু পজ করে দেখে নেন। প্রথমেই ঢুকে ঢুকে দেখতেই পাচ্ছি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এবার আমরা ওপরে চলে যাই। চলো গাইস, আস্তে আস্তে আমরা ওপরে দোতলায় যাব। হ্যাঁ, ওপরের দিকটা এইবার আমরা দেখব ওপরে কি আছে, কোথায় কিভাবে কি করতে হবে। আমরা এবার একটু ওপরের দিকে যাব, আস্তে আস্তে যাব। এই তো মহিলা শৌচাগার ওপরে। হ্যাঁ গাইস, মহিলা শৌচাগার ওপরে একটু দেখিয়ে দাও, ক্যামেরাটা ঘোরাও। হ্যাঁ বেশ, এইটা হচ্ছে প্রেক্ষাগৃহে খাবার ও পানীয়। নিচে একবার বলেছি, আবার বললাম, ওপরেও তাই, নিচে ওপরে। ওপরে যাচ্ছি, প্রথমে আবার দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার অনেক অনেক ভালোবাসা এবং একটা প্রণাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি একটা প্রণাম জানাই।
চলে এসো গাইস। হ্যালো, অসাধারণ অসাধারণ, সত্যি খুব ভালো লাগছে। আমরা আস্তে আস্তে এবার ভিতরের দিকে যাব। তো ওই সাইডে হচ্ছে মেয়েদের বাথরুম। হ্যাঁ, আমি যাচ্ছি না, দেখাচ্ছি। এটা হচ্ছে মহিলাদের বাথরুম এই সাইডে। হ্যাঁ, এই আমরা সামনে ওপরের দিকে চলে যাব। হ্যাঁ, এই এবার আমি টানলাম এটা, আস্তে করে এই ভিতরে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, এই যে ভয়ঙ্কর এক ওপরের সৌন্দর্য।
আমাকে খুব ভয় লাগছে, আমি একা। আমাকে খুবই ভয় লাগছে, আমি অন্ধকারে একাই। এই রবীন্দ্র সদনের উপরে কোনো আলো নেই, আমি একা।
চলুন, চলো কাম। সো গাইস, দেখতে পাচ্ছ, একটু সাইডে এবার দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই পেন্টিং খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ পেন্টিং, ওপরেই আছে। হ্যাঁ, ফাইনালি এবার আমরা নিচের দিকে নেমে যাব আস্তে আস্তে, আপনারা আমার সাথে চলুন। হ্যাঁ, এবার আমি আস্তে আস্তে নিচে নামছি, দেখতেই পাচ্ছেন। এই নিচে নেমে এবার নিচের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, আশা করছি ভালো। এই যে বোর্ড এখানে দেখতে পাচ্ছেন, নাটকের কিছু ভালো ভালো নাটকের ছবি এখানে রাখা হয়েছে, খুব সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছেন। আমার সাথে চলে আসুন গাইস, আমি আস্তে আস্তে এগোচ্ছি। এবার আমরা আগে বাথরুমটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পুরুষ শৌচালয়, দেখতেই পাচ্ছেন গাইস। এবার একটু এই সাইডটা দেখিয়ে দিই, অপোজিট সাইড। হ্যাঁ, এমার্জেন্সি আপৎকালীন দরজা। হ্যাঁ, তারপর আমরা ভিতরের দিকে চলে যাব আস্তে আস্তে। ওই যে ভিতরে আমি যাচ্ছি ওই দিক দিয়ে, হ্যাঁ, এইটা দিয়ে বেরোনো যায় ভিতর থেকে, মানে শো চলাকালীন আপনারা যে কোনো মুহূর্তে এই গেটটা দিয়ে বেরোতে পারেন এবং টয়লেটে আসতে পারেন, মানে ইউজ করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন, সব হয়ে গেছে। এবার আমি সামনের দিকে এগিয়ে যাবো, চলেন। এই আমি আস্তে আস্তে এগোচ্ছি। এবার আমি একটু ব্যাকরুমের দিকে যাব। হ্যাঁ, এই আবার ওই রাস্তা দিয়েই পাশে, হ্যাঁ, ওইটা দিয়ে যাওয়া যাবে আশা করছি। হ্যাঁ, এইটা খুলে হ্যাঁ যাওয়া যাবে। চলে এসো ভিতরের দিকে গাইস। হ্যাঁ, আমি আস্তে আস্তে যাচ্ছি। এইটা হচ্ছে রবীন্দ্র সদনের মেন ভিতর। আমি একটু এখানে ঘুরবো, দেখবো। এখানে সব শো হয়, আমি এখানে বসে দেখছি। আমি সামনে দিয়েই চলে যাচ্ছি। ওই যে মঞ্চ, মঞ্চ দেখতে পাচ্ছেন, ওহ ভালোবাসা। এই হচ্ছে আমাদের রবীন্দ্র সদনের মেন মঞ্চ। এইখানে বহু মানুষ বহু দেশ থেকে আসে, নাটক করে, সত্যি খুব ভালো লাগে, দেখতেই পেলেন। এবার আমি এই পেছনটা দিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ গাইস, এই দিক দিয়ে দেখাবো, আস্তে আস্তে আমার সাথে চলুন। এই যে আমি বেরিয়ে পড়ছি, এইটা হচ্ছে গ্রিন রুম, এইখানে সবাইকে মেকআপ করা হয়। তো চলো এবার আরও সামনের দিকে যাব, গিয়ে দেখাবো ব্যাক স্টেজ। হ্যাঁ গাইস, এই তো একটা পেন্টিং দেখতে খুব সুন্দর। এবারে ভিতরের দিকে একটু যাই। ওই যে এইটা হচ্ছে বিশ্রামঘর, মানে আমাদের যে নাটকের মেন সব কিছু থাকে অ্যাকচুয়ালি, কি বলে এটাকে, বলে ব্যাক রুম, ব্যাক স্টেজের পেছনে ব্যাক রুম। খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক রুম গাইস।
এই যে আমি কোন দিকে যাব ঠিক করতে পারছি না, এই দিক না ওই দিক যাব সেটাই ভাবছি। হ্যাঁ, এই দিকটা এবার দেখাবো, let's go. এই যে পেছনে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, আজ আমাদের যে রবীন্দ্র সদনের শোগুলো হচ্ছে বা পরপর এক মাসের যে দু মাসের ফেস্টিভ্যাল চলে, সেই ফেস্টিভ্যালের শো এইখানে পুরো লিস্ট করা আছে, আপনারা দেখে নেবেন একটু ভালো করে। ব্যাস, এবার এইদিকে এসো। এই যে অসাধারণ লাগছে সেই ঝাউ গাছ, বাহ বাহ বাহ, ওয়াও, ক্যা বাত হে। ও ফাইনালি আমি পেছন গেটের দিকে চলে এসেছি। হ্যাঁ গাইস, আমি একটু ওই সাইডটা দেখাবো। ওপরে আমাদের কত সুন্দর সুন্দর স্মৃতি হিসাবে আমাদের মুর্শিদাবাদের জিনিস রাখা হয়েছে। এই যে হাজার দুয়ারি, ইয়া!
Oh my God! Wow!
Rabindra Sadan. আমাদের মুর্শিদাবাদ শহরের কিছু স্মৃতি ভালোবেসে বা ভালো দেখার জন্য এইখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ওইটা পেছনের গেট। হ্যাঁ, সুন্দর লাগছে গাইস। ও লা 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 লা।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
লা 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 লা। এইটা হচ্ছে পলাশ গাছ। আমি যে গাছটায় বসে, এই সারা জামানা হাসিনো কা দিবানা।
গাইস, প্রচণ্ড গরম, খুলে ফেলবো।
ফাইনালি এবার আমি হাঁপিয়ে গেছি, এবার সামনের দিকে বেরোবো। তো দেখতেই পাচ্ছেন সাইডে কত সুন্দর লাইটগুলো জ্বলছে। হ্যাঁ, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। আমি আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাচ্ছি। এই একবার দেখিয়ে দিই লাইটগুলো তোমাদেরকে। এই যে খুব সুন্দর লাগছে। হাঁপিয়ে গেলাম, আর পাচ্ছি না। খুব সুন্দর লাগছে দেখতে, সত্যিই ভালো লাগছে আমাকে লাইটগুলো দেখতে। তোমরা দেখছো, কমেন্ট করে জানাবে অবশ্যই। আশা করছি ভালো লাগছে বা ভালো লাগবে তোমাদেরকে। এবার আমরা সত্যি এবার বেরিয়ে যাচ্ছি। Let's go, সবাই চলো। এবার আমি সত্যি সত্যি তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম। এই পর্যন্তই আমার আজকের মতন ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানি। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবে। আর যদি খারাপ লাগে তাও সেটা আমাকে বলবে, মানে কমেন্ট করে বলে দিবে। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে।
ওই ওই ছাম্মাক চাল্লা চাল্লা চাল্লা।